ত্রিপুরা শ্রী রাজীব ভট্টাচার্য আমি শ্রী রাজীব ভট্টাচার্যী রাজ্যসভায় সাংসদ নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব Honourable members, there would be a group photograph of the members who have just taken oath with the Honourable Chairman and the Leader of the House. Arrangements have also been made for individual photographs of the Honourable Members and their guests with the dignitaries. First, Honourable Members. Absolutely. 你这，你们直接直接。